আচ্ছা, শাড়ির সাথে এই সিম্পল মেকআপ লুকটাতে আমাকে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তার আগে তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, নতুন হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো করে দাও। এবার যা বলছিলাম, আচ্ছা বলো তো, হাজব্যান্ডের সাথে যখন আমরা কোথাও ঘুরতে যাই বা দাওয়াতে বের হই, তখন আমাদের মেয়েদের জাতীয় সমস্যা হচ্ছে আমাদের রেডি হতে অনেক সময় লাগে, আমরা কনফিউজ থাকি কিভাবে কি করব। এতে করে দেখা যায় সময় বেশি যায়, আর হাজব্যান্ডরা বিরক্ত বা বোর হয়, আমাদের বেশি সময় লাগে। তাই দেখো চটজলদি একটা মেকআপ লুক দেখাবো। প্রথমে আমার স্কিনটাকে প্রিপ করে আমি সুন্দরভাবে কালার কারেক্টিং দিয়ে আমি কারেক্টিং করে নিয়েছিলাম। তারপরে দেখো আমি একটা ফাউন্ডেশন এবং ফাউন্ডেশনের সাথে একটু হাইলাইটার, মানে পাউডার হাইলাইটার এবং হচ্ছে কনসিলার, এই তিনটা মিক্স করে স্কিনের জন্য একটা ফাউন্ডেশন প্রিপেয়ার করে নিয়েছিলাম, ভিডিওতে দেখতেই পাচ্ছ, এবং সেটাকে স্কিনে সুন্দরভাবে দিয়ে ব্লেন্ড করে নিলাম। এই মেকআপটা যদি এভাবে করো, মানে এত সুন্দর লাগে, সিম্পল ওয়েতে মেকআপটা হয়ে যায়। আর হাইলাইটার, পাউডার হাইলাইটারটা ইউজ করার কারণে সম্পূর্ণ মেকআপটা একটা চিকচিক ভাব, গ্লেজি গ্লেজি ভাব দেয়। তারপর দেখো আমি খুব চটজলদি আইব্রোটা করে পাউডার দিয়ে পুরোটাকে সেট করে দিলাম। এখানে আমি পিঙ্ক ফ্লাশের লুজ পাউডারটা ইউজ করেছিলাম। তারপর দেখো আমি এবারে একটু চোখটায় চলে যাচ্ছি, খুব বেশি কিছু করবো না, যেহেতু হাজব্যান্ডকে ওয়েট করানো যাবে না, খুব জলদি রেডি হবো বলেছি তোমাদেরকে, দেখে নাও। আমি প্রথমে চোখটাকে একটা লাইট কালার দিয়ে সুন্দরভাবে পুরো চোখটা ব্লেন্ড করে নিলাম। তারপর ইনার কর্নারে আমি একটা হাইলাইটার দিয়ে নিলাম, হোয়াইট কালার বা গোল্ডেন কালার দিতে পারো, আমি আজকে হোয়াইট কালার দিয়েছিলাম। এরপরে দেখো আমি ভাবলাম যে চোখটাকে তেমন বেশি কিছু করব না, কিন্তু কাজলও দিতে চাচ্ছিলাম না, অনেক গরম পড়েছিল, এবং লাইনারও দিতে চাচ্ছিলাম না, সেটা ছড়িয়ে যেতে পারে। এজন্য দেখো ওয়াটারপ্রুফ একটা মেকআপ লুক ক্রিয়েট করার জন্য আমি প্রথমে একটু কনসিলার দিয়ে নিলাম। কনসিলারের উপরে তুমি যেই কালার আইশ্যাডোটা চাচ্ছ, আমি এই আইশ্যাডোটা বেছেছি শাড়ির সাথে যায় এবং কালারটা একটু গ্লেজি গ্লেজি ছিল হালকা হালকা। দেখো আমি এইটা দিয়ে তারপর চোখটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার মাস্কারা দিয়ে নিই। আমি মাস্কারা অফ ক্যামেরা দিয়েছিলাম, সামান্য একটু নিয়েছি, কারণ মাস্কারা দেওয়ার সময় আমার চোখে পানি চলে এসেছিলো, আমার একটু ঠান্ডার সমস্যা। দেখো মাস্কারা দেওয়া হয়ে গেলেই চোখটা কি ভরা ভরা লাগছে, কি সুন্দর লাগছে। এত সহজে এত অল্প কয়েকটা স্টেপ ফলো করে যদি সুন্দর একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো, তাহলে কেন ঘন্টার পর ঘন্টা নষ্ট করবে বলো তো। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্লাশন দেওয়া হয়ে গিয়েছে দেখো। তারপরে কি করবো বলো তো, নাকে একটু ব্লাশন না দিলেই না, নাকে একটু বেশি করে ব্লাশন দিয়ে দিলাম। পাকিস্তানি মেয়েদের মতো নাকে এবং গাল ভর্তি লাল লাল ব্লাশন কার কার পছন্দ কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ, যারা এখনও পেজটি ফলো করেনি তারা কিন্তু পেজটি ফলো করে ফেলো এবং ভিডিওটি শেয়ার করে রাখতে পারো, যেন পরবর্তী তোমার কাজে লাগে। চলো এবার লিপস্টিক দিয়ে নেওয়ার পালা। আমার এই লিপস্টিকের কালারটা ইদানিং খুবই পছন্দের যাচ্ছে, তাই আমি সব লোকের সাথেই আমার ইচ্ছে করে যে আমি এই কালারটাই দিই। আমি আজকেও এটা দিয়ে ফেলেছি দেখো, কারণ আমার রেডি হওয়ার সময় ছোটো বাবুটা খুবই জ্বালাচ্ছিল। আর এটাকে সোয়েট প্রুফ ওয়াটার প্রুফ করার জন্য কিন্তু আমি স্প্রে ছিটিয়ে নিলাম। দেখো এই হচ্ছে আমার মেকআপ লুক। অফ ক্যামেরায় আমি আমার গহনা পরে নিয়েছিলাম। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই কীভাবে চুলটা বেঁধেছি হেয়ার স্টাইলটার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই এখানে কমেন্ট করে জানিয়ে রাখো, তোমাদের জন্য টিউটোরিয়াল নিয়ে আসবো। এবং এই শাড়ি জুয়েলারিগুলো পেয়ে যাবে শুধুমাত্র আমাদের প্রিয়াস বিউটি বক্সের পেজে। তো দেরি না করে পেজটি ফলো করে সাথেই থাকো। আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি। Tata, bye bye.